আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা নতুন শর্ট ভিডিও নিয়ে এবং নতুন একটা প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে যে ডাইনিং সেটটা দেখতে পাচ্ছি, চেয়ারটা একটু দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এবং এটা হচ্ছে টেবিলের যে ফ্রেম, মাঝখানে যে গ্লাসের নিচে যে ফ্রেমটা, এইটা অনেক চমৎকার একটা ডিজাইন করা আছে। এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের লিকার পলিশ করা, খুবই সুন্দর। তিন ফিট বাই পাঁচ ফিট হচ্ছে সাইজ, ছয়টা chair ten M M glass সহকারে পাচ্ছেন। এটা টেবিলের ভিতরে যে ফ্রেমটা নকশা করা আছে, মানে চেয়ারের যেরকম ফ্রেমটা করা আছে ব্যাকসাইড ডিজাইনটা, এই ডিজাইনটাকেই হচ্ছে মূলত টেবিলের ফ্রেমে মাঝখানে করা থাকে। সেগুন কাঠ কালারের মধ্যে এই প্রোডাক্টটা রেডি করা, সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠের। আপনি চাইলে এটা কিন্তু লিকার যেহেতু বানিশ করা, কালার চেঞ্জও করতে পারবেন। অর্ডারের ক্ষেত্রে আপনারা ডিপ কালার করেও নিতে পারবেন। তো সেগুন কাঠের প্রোডাক্ট যেহেতু সেগুন কাঠ কালারটাই সবচেয়ে ভালো এবং সুন্দর ফুটে আসে, তো আপনারা চাইলে কিন্তু রেডি স্টক থেকে এই মডেলটা সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটা পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। এখানে হচ্ছে আমাদের শোরুম, সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন।